আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Kalpona's vlogs-এ সবাইকে স্বাগতম। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো এখানে জিরা ভেজে নিতেছি, কারণ দুপুরে রান্না করব। সকালে অফ ক্যামেরায় এই ঘরের কাজটা সব শেষ। এটা শুক্রবারের ভিডিও, 9 তারিখ। দেখা যাচ্ছে শুক্রবার ঘুমে থেকে উঠতে একটু দেরি হয়ে যায়, তারপরে বিছানা টিছানা গুছিয়ে দেখা যাচ্ছে সকালে নাস্তাটা করে নিছি। আর এখন দুপুরে রান্নার প্রিপারেশনে চলে আসছি। এখন দেখি আমার জিরা ফাঁকিটা আর কি শেষ হয়ে গেছে, জিরা গুঁড়া। এখন এটা কয়েকদিন আগে আসলে বাজার থেকে আনা হয়েছে, কিন্তু জিরাটা আর গুঁড়া করা হয় নাই। এখন একটু টেলে নিতেছি, জিরাটা কম আছে একটু টেলে নিলাম। সবসময় জিরা ভেজে তারপরে আর কি এটা ব্লেন্ড করে রেখে দেই। অনেকে কাঁচা জিরা দেখি ভেজে কাঁচা জিরায় বেটে রাখে আর কি, ওইভাবে খাই না। এক একজন আসলে এক একভাবে খায়। এই ভাজা জিরার গুঁড়াটা রান্নার মধ্যে দিলে মনে হয় রান্নার টেস্ট আরও বহুগুণ বেড়ে যায়, এটা মনে হয় আর কি। এত জিরাগুলা ভেজে একটু ঠান্ডা করে নিছি, ঠান্ডা করে এখন ব্লেন্ড করে নিলাম। এখন যে বয়ামটাতে আমি রেখে দিই এটাতে উঠাইতেছি। উঠে এখন দুপুরে রান্নার প্রিপারেশনে চলে আসবো। দুপুরবেলা এখন 12টা বেজে গেছে। দুপুরে রান্না শেষ করব। আবার 3টার সময় মেয়ের স্কুলে বিদায় অনুষ্ঠান, যেহেতু ওরা এসএসসি দিবে। এটা শুক্রবার 9 তারিখের ভিডিও। এই তো এখানে আমি আজকে দুপুরে ব্রয়লার মুরগি নতুন আলু দিয়ে রান্না করব। সাথে আমার ছোটো মেয়ে বলতেছে, আম্মু আজকে খিচুড়ি রান্না করো, ওর আবার খিচুড়িটা খুবই পছন্দ। খিচুড়ি রান্না করব, সাথে একটু বেগুন ভাজা করে নেব। এটা এখন মুরগিটা আলুটা পরিষ্কার করে ধুয়ে নিছি, আর এখানে মশলা কষাইতেছি। এইদিকে আসলে একটা মোবাইল হওয়াতে খুবই সমস্যা হয়ে গেছে। মেয়ে পড়তে বসছে মোবাইল নিয়ে, বারবার ওর কাছ থেকে মোবাইলটা নিয়ে এসে টুকটাক ভিডিও করি, আবার নিয়ে মোবাইল ওকে দিতে হয়। দেখা যাচ্ছে মোবাইলে থেকে পড়া টড়া বের করে পড়ে। এখনকার পোলাপান তো অলস হয়ে গেছে, এরা বই খুঁজে পড়া বের করার চেয়ে এরা মোবাইলে গুগলে ইউটিউবে সার্চ দিলে সব এসে যায়। দেখা যাচ্ছে যে মোবাইল দিয়ে পড়াশোনা করে। এই বইগুলা কিনে শুধু এটা ডিসপ্লে দিয়ে সাজিয়ে রাখছি। বললে বলে যে বইয়ের পৃষ্ঠা খুঁজে বের করার চেয়ে এখানে তাড়াতাড়ি বের করা যায়, সেই জন্য আর কি মোবাইলটা পড়তেছে। এই ফাঁকে আমি একটু একটু মোবাইলটা চেয়ে এনে আর কি ভিডিও করতেছি, নিয়ে এসে আবার যে তাকে দিয়ে আসতে হয়। এর জন্য কোনো ভিডিওটা আসলে আমি এ টু জেড করতে পারি না, শর্টকাট করে ভিডিও করি, ওইটা আবার দেখা যায় জোড়া দিয়ে আপনাদের জন্য আর কি ভিডিওটা করা, জোড়াতালি দিয়ে আর কি ভিডিওটা সারি। তো এখানে মুরগিটা মশলাটা ভালো করে কষিয়ে নিছি। রান্নার মশলাটা যত কষাবেন রান্নার টেস্টটা তত বেড়ে যাবে। সেটা মাছ রান্না করুন আর মাংস রান্নাই করুন, মশলাটা একটু ভালো করে কষিয়ে নিলে আর কি খাবারটা বেশি মজা হয়, যেটাই রান্না করি না কেন। এখানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। তারপরে মুরগিগুলো দিয়ে দিছি। মুরগি আর আলুটা একাত্রই দিয়ে দিলাম, কারণ ফার্মের মুরগিটাও নরম আবার আলুটাও তো নরমই, সেই জন্য একাত্র দিয়ে একটু ভালো করে কষিয়ে দিয়ে একটু ঝোল দিয়ে দিব। সাথে আমি খিচুড়ি রান্না করব আর বেগুন ভাজা করে নেব।
তো আমার ভিডিওটি যারা দেখা শুরু করছেন প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। একটা লাইক অনেক মূল্য, দেখা যাচ্ছে যে একটা লাইক শেয়ারের কাজ করে, এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। তাই প্লিজ দেখার শুরুতে একটা লাইক দিয়ে নেবেন, এতে আমার অনেকটা উপকার হয়। আর এখানে আমার ভিডিওটা কেমন হয় অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আর এখানে বেগুনটা ভালো করে ধুয়ে নিতেছি। দেখেন বেগুন কাটার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, বেগুনের ভিতরে ছিল বড় বড় ডাইনোসর, সেগুলো কেটে বের করে ফেলছি, সেই জন্য বেগুন আর কি কয়েকটা পিস একটু বাঁকাতারা হয়ে গেছে। তো এখানে বেগুনটা অনেক বড় ছিল, আমি পুরো বেগুনটা নেই নাই, কারণ দেখা যাচ্ছে যে আমি একা খাবো, বাচ্চারা তো এরকম বেগুন টেগুন পছন্দ করে না, কিন্তু আমার কাছে বেগুন ভাজাটা খুব ভালো লাগে। এর জন্য অর্ধেকটা বেগুন নিছি, কিন্তু তার ভিতরে ছিল ডাইনোসর, তাকে কেটে চেটে ফেলে দিয়ে বেগুন হয়ে গেছে তেরা বেঁকা। এখানে একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণের গুঁড়া দিয়ে বেগুনটা একটু মাখিয়ে রাখতেছি। আজকে বেগুনটা একটু অন্যভাবে ভাজবো, নর্মালি তো সবসময় একইভাবে ভেজে খাই, আজকে একটু ভিন্নভাবে ভাজবো। আমার প্রিয় শিশির আপুকে একদিন দেখছি যে সে কীভাবে বেগুন ভাজে, তার রেসিপিতে আজকে আমি বেগুন ভাজা করব। আর এখানে আমি খিচুড়িটা বসিয়ে দেবো। মাংসটা কষানো হয়ে গেছে, একটু ঝোল দিয়ে দিলাম, কারণ খিচুড়ি দেখাবো, একটু হালকা ঝোল না রাখলে তো আসলে খেতে ভালো লাগবে না, সেজন্য একটু ঝোল দিয়ে দিলাম। আর এদিকে আমি বেগুনটা মাখিয়ে রাখছি, এখন খিচুড়িটা বসিয়ে দেব। দেখা যাচ্ছে দুপুরবেলা তাড়াহুড়া করে রান্না করে গোসল আসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে আবার 3টার দিকে মেয়েকে নিয়ে যাব হচ্ছে মেয়ের স্কুলে। আজকে তার বিদায় অনুষ্ঠান, স্কুল জীবনের শেষ। যেহেতু 15 তারিখ থেকে এসএসসি পরীক্ষা শুরু, সেই জন্য 9 তারিখে আর কি তাদের বিদায় অনুষ্ঠান রাখা হয়েছে স্কুল থেকে, সেখানে নিয়ে যাব। স্কুল জীবনটা আর কি শেষ হয়ে গেল সব বাচ্চাদেরই প্রায়। দেখা যাচ্ছে যে যারা এসএসসি দিবে আর কি সব বাচ্চাদেরই স্কুল জীবনটা শেষ। এখন তারা আবার নতুন জীবনে পা রাখবে, এখন তারা এসএসসি দিবে। আল্লাহ দিলে সব বাচ্চাদের একটা ভালো রেজাল্ট হোক, সব বাচ্চারা ভালো কলেজে ভর্তি হোক, মানুষের মতো মানুষ হোক, এই দোয়াই করি। সাথে আমার বাচ্চাটাও যেন হয়, কারণ প্রত্যেকটা মা বাবা অনেক অনেক পরিশ্রম করছে। কারণ আমি নিজেরটা বুঝতে পারলে পরে অন্যেরটা বুঝতে পারি, কারণ অনেক কষ্ট করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, বাচ্চাদের পিছনে দৌড়াতে হয়, বাচ্চারাও কষ্ট করে, তার সাথে সাথে আমরা গার্জেনরাও অনেক কষ্ট করছি। এখন আল্লাহ তাআলা জানি সবার কষ্টের ফল দেয়। সবাই সবার বাচ্চার জন্য দোয়া করবেন। আমি সব সময় বলি, আল্লাহ তুমি সবার বাচ্চাকে সুস্থ রাখো, তার সাথে আমার বাচ্চাকে সুস্থ রাখো, সবার বাচ্চার ভালো একটা রেজাল্ট করুক, তার সাথে আমার বাচ্চাটাও ভালো রেজাল্ট করুক, তারা পরবর্তীতে জানি ভালো কলেজে ভর্তি হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। দেখেন কথা বলতে বলতে আমার খিচুড়িটা কিন্তু বসানো হয়ে গেছে। এখানে আমি হাতে মাখা ভাতের চাল দিয়ে খিচুড়ি দুই রকমের ডাল দিছি, মশারির ডাল আর মসুর ডাল আর হচ্ছে মাছের ডাল দিয়ে খিচুড়িটা হাতে মাখিয়ে বসিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে শিশির আপুকে দেখছিলাম যে সে চালের গুঁড়া দিয়ে বেগুন ভাজা করছে, দেখে মনে হলো খেতে ইচ্ছা করলো, দেখে মনে হলো খুব ক্রিস্পি মসমসা হয়েছে, আর বেগুন ভাজাটা মনে খেতে খুবই মজা হয়েছে এরকমটা মনে হলো। সেজন্য আজকে আমি নিজেও ট্রাই করলাম। তো বেগুন ভাজাটা খেতে সত্যি অনেক মজা হয়েছে। আমার ভিডিওটা শিশির আপু দেখবে কিনা জানি না, শিশির আপুর উদ্দেশ্যে বলতেছি, সত্যি আপু তোমার রেসিপিতে বেগুন ভাজা করছে, খেতে ভীষণ মজা হয়েছে। বেগুন ভাজা তো এমনিই ভালো লাগে, আজকে আরও ভালো লাগছে। আমার মেয়ে কখনো বেগুন ভাজি খায় না, কিন্তু এই রেসিপিতে তাকে বলছি যে একটু খেয়ে টেস্ট করে দেখো। তখন আমার বড় মেয়ে বলছে যে হ্যাঁ আম্মু সত্যি বেগুন ভাজাটা অনেক মজা হয়েছে। তখন বললাম যে এটা তোমার শিশির আন্টির রেসিপিতে বানাইছি, তো বললো যে অনেক মজা হয়েছে। ও কিন্তু কখনো বেগুন ভাজা খায় না, কিন্তু আজকে খাইছে, বলছে খুব মজা হয়েছে। আর এই ফাঁকে আমার এই খিচুড়িটার প্রায় হয়ে আসতেছে, এখন ঢেকে রেখে দেবো। আর এদিকে আমার মুরগি রান্নাটা হয়ে গেছে, বেগুন ভাজাটাও হয়ে গেছে, আর খিচুড়িটা একটু দমে রাখছি। তারপরে ছোটো মেয়েকে খেতে দেব, খেতে দিয়ে আমি যাব গোসলে, গোসল করে এসে খাওয়া দাওয়া করব। এতে আমার বেগুন ভাজাটাও হয়ে গেছে। বেগুন ভাজাটা দেখতেও সুন্দর হয়েছে, খেতেও আসলে অনেক মজা হয়েছে। এরপরে দ্বিতীয়বার দেখা যাবে আবার এইভাবে ভাজবো আমি বেগুন, কারণ খেয়ে খুব ভালো লাগছে। এখন আমি এটা মেয়েকে খেতে দিলাম। মেয়ে অবশ্য বেগুন খাবে না, জাস্ট একটু ভিডিও করার জন্য সাইডে দিয়ে দিয়েছি। এটা ছোটো মেয়েটা, বড় মেয়ে গোসলে গেছে, বড় মেয়ে গোসল করবে, আমি গোসল করব, তারপরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে মেয়ের স্কুলে যাব সৃষ্টিতে। এটা ছোটো মেয়েটা, ছোটো মেয়ে বেগুন খাবে না, কিন্তু একটু সাজানো মানে ভিডিও করার জন্য আর কি সাইডে দিয়ে দিচ্ছি। এই তো এখানে চলে আসছে, এটা হচ্ছে সুপারি বাগান, Srishti academic school of Tangail. এটা হচ্ছে সুপারি বাগানের সৃষ্টির তো অনেকগুলো শাখা, এটা হচ্ছে মেন শাখা মনে হয়। হ্যাঁ, এটা সুপারি বাগান, এটা হচ্ছে সৃষ্টির মেন শাখা। এখানে আর কি মেয়েকে পড়ালাম ক্লাস 7 থেকে, যেহেতু 6-এর বছর মেয়েকে ক্যাডেট কোচিং করাইছিলাম, সেজন্য কোনো স্কুলে মানে নর্মাল একটা স্কুলে ভর্তি রাখছিলাম জাস্ট শুধু পরীক্ষা দেওয়ার জন্য, আর ক্যাডেট কোচিং করাইছি। আর ক্লাস 7 থেকে ক্লাস 10 পর্যন্ত এই স্কুলে মেয়েকে পড়ালাম। পড়াশোনার মান মাশাআল্লাহ ভালো। আর সৃষ্টি সম্পর্কে তো মোটামুটি সবাই জানেন, কারণ সৃষ্টির শাখা প্রশাখার তো অভাব নেই, সারা বাংলাদেশ জোড়া সৃষ্টির শাখা প্রশাখা তো বিস্তার অনেক দূর, প্রত্যেকটা জেলাতেই মনে হয় আছে। তো আজকে এখানে বিদায় অনুষ্ঠান, সেজন্য বাচ্চারা আর কি সারি সারি হয়ে বসতেছে, চেয়ার টেয়ার দিয়ে দিচ্ছে। আর পেছন থেকে জাস্ট একটু ভিডিও করে নিলাম। এখন স্কুল জীবনে তাদের শেষ, তারপর তারা বুঝতে পারবে যে আসলে স্কুল জীবনটা কিন্তু আসলে মজার জীবন। ছাত্র জীবনের স্কুলের জীবনটা আসলে সবচেয়ে মজা, কারণ ছোট থেকে বড় হওয়া, বন্ধু বান্ধবীদের সাথে মেশা, তারপরে হচ্ছে স্যারদের শাসন বলেন, আদর বলেন, সব কিছু এখানে। কলেজে যাবে তখন তো তারা বড়, কলেজের জীবনটা একরকম, ভার্সিটির জীবনটা আরেক রকম। তার চেয়ে সবচেয়ে মজার জীবন হচ্ছে স্কুল জীবন। এই জীবনের সাথে আসলে কোনো কোনো জীবনের তুলনা হয় না।
আর এই স্কুল জীবনের বন্ধু বান্ধবীরাই আসলে বেস্ট, এরাই হচ্ছে মনে করেন যে শেষ পর্যন্ত দেখা যাচ্ছে যে এই বন্ধুত্বগুলো টিকে থাকে। কলেজ ভার্সিটিতে ওটা সাময়িক বন্ধু বান্ধবী হয়, কিন্তু স্কুল জীবনের বন্ধু বান্ধবীকে মানুষ মনে রাখে বেশি। তো এখানে আমি পেছন থেকে একটু ভিডিও করতেছি। এখন এখানে স্যাররা বক্তব্য দিতেছে। প্রথমে কোরআন তেলাওয়াত হয়েছে, তারপরে স্যাররা কিছু বক্তব্য দিছে। আর এই বাচ্চাটা অনেক কিউট, ও বারবার তাকাইতেছিল, এর জন্য একটু ভিডিও করে নিলাম। এখানে লাস্টে রিপন স্যার আর কি সৃষ্টি স্কুল, সৃষ্টি একাডেমিক স্কুল আর এমনকি সৃষ্টির কলেজও আছে, এটার প্রধান আর কি রিপন স্যার, সেও বক্তব্য দিছে অনেকক্ষণ। তো পেছন থেকে জাস্ট একটু ভিডিও করলাম। অনেক লোকজন, সকালে ছেলেদের বিদায় দেওয়া হয়েছে, আর এখানে 3টা থেকে আর 5:30 পর্যন্ত মেয়েদের আর আবাসিকের ছেলেদের দুইটা মিলিয়ে আর কি বিদায় দেওয়া হয়েছে। কারণ ছেলেরা তো অনেক, সকালে 700-র মতো ছেলেদের ভিডিও মানে ভিডিও বলে সরি বিদায় দেওয়া হয়েছে। আর এখানে বিকেলবেলা মেয়েদের আর হচ্ছে আবাসিক ছেলে, তাতে সৃষ্টি এবার পরীক্ষা দেবে 1200 ছেলে মেয়ে। সবাই এদের জন্য দোয়া করবেন। এ তো বাসায় চলে আসছি মাগরিবের আজানের পর, 5টা 5:30 বাজছে আর কি। বাসায় এসে ফ্রিজে যে ঢিপ করা নুডলস ছিল সেই নুডলসটা একটু ভাজি করে দিলাম মেয়েকে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।